She's saying that it's a duty of a wife to fulfill all the desires of the husband. So how can one fulfill that? Is that the question? Okay. Okay. So, yeah, এটা আপনি ঠিক বলেছেন। সো এখানে দুটো জিনিস আছে। একটা তো হচ্ছে নৈমিত্তিক ধর্ম, একটা হচ্ছে নিত্য ধর্ম। আর নৈমিত্তিক ধর্ম চেঞ্জ হতে থাকে। যেরকম যখন আমি একটা ছাত্রা ছিলাম, তখন আমার ধর্ম ছিল যেন আমি ভালোভাবে এক্সাম লিখি, এক্সামের জন্য পড়ি। তারপরে আমার যখন বিয়ে হয়ে গেছে তখন আমার ধর্ম হচ্ছে আমার পতির সেবা করা। তারপরে যখন বাচ্চারা হয়েছে আমার একটা ডিউটি আছে, মায়ের যেটা ডিউটি আমাকে বাচ্চাদের দেখা। এরকম সবসময় ধর্মটা চেঞ্জ হতে থাকে। যেরকম কোনো একটা ব্রহ্মচারী আশ্রমে ওনার ব্রহ্মচারীর ডিউটি আছে, তারপরে উনি যখন গৃহস্থ আশ্রমে ঢুকবে গৃহস্থ ডিউটি, তারপরে যদি বনপ্রস্থ, তারপরে সন্ন্যাস, এরকম এই নৈমিত্তিক ধর্মটা চেঞ্জ হতে থাকে। আরেকটা হচ্ছে নিত্য ধর্ম, যেটা যে কোনো সময় চেঞ্জ হবে না। আমি যদি একটা পশুর শরীরে থাকি কিংবা মানুষের শরীরে থাকি কিংবা আমি ব্রহ্মচারী থাকি কিংবা গৃহস্থ থাকি, নিত্য ধর্ম হচ্ছে ভগবান কৃষ্ণর সেবা করা, পূজা করা, উনাকে মনে রাখা, উনার স্মরণ করা, সেটা নিত্য ধর্ম, সেটা কোনোদিন চেঞ্জ হবে না। অনেক সময় কি হয়, সাধারণত আমাদের নিত্য ধর্ম আর নৈমিত্তিক ধর্ম দুটোকে সাথে নিয়ে চলতে হবে। কিন্তু অনেক সময় এরকম হয় যে আমাদের নৈমিত্তিক ধর্মটা নিত্য ধর্মকে ডিস্টার্ব করছে, তখন আমাদের ইম্পর্টেন্স দিতে হবে নিত্য ধর্মকে। তার মানে আমাদের শাস্ত্রের অনুসারে, বেদের অনুসারে পতির সব ইচ্ছাগুলো পূরণ করা একটা স্ত্রীর দায়িত্ব। কিন্তু অনেক সময় এরকম হয় যদি কেউ মানে বলবে নিজের স্ত্রীকে যে তুমি আমিষ খাও কিংবা অন্য কোনো দিকে নিয়ে যাচ্ছে যেটা আমাদের ভক্তি জীবনের জন্য ভালো না, তাহলে সে জিনিসগুলো নাও পালন করলে ওটাতে কিছু ক্ষতি হবে না। কেন নিত্য ধর্মকে আমাদেরকে বেশি ইম্পর্টেন্স দিতে হবে নৈমিত্তিক ধর্ম থেকে। আর যদি আমাদের পতি যে ইনস্ট্রাকশনগুলো দিচ্ছে সেটা শাস্ত্র অনুসারেই আছে, সেটা আমাদের নিত্য ধর্মকে কোনো ডিস্টার্ব করছে না, তাহলে সেটা আমরা ভালোভাবে ফুলফিল করতে পারি, সেটা আমাদের রেসপন্সিবিলিটি। ইনফ্যাক্ট আগেকার দিনে মেয়েরা জপ টপ তপস্যা কিছু করার দরকারই ছিল না, কিন্তু তখনকার দিনে নিজের স্বামী হি নিজের গুরু, আর ওরা নিজেই যজ্ঞ করতো, তপস্যা করে, জপ করে, এত সুন্দরভাবে ওনারা সব কিছু করতেন যে জাস্ট স্ত্রী যদি নিজের স্বামীর সেবা করে তাহলে ও ভগবদ্ধাম চলে যাবে, ওকে আলাদা করে কিচ্ছু করা দরকার নেই। আর এটা বেদতে লেখা আছে।
হরিভক্তি বিলাস আর একটা হচ্ছে পদ্মপুরাণ, আমার এখন শ্লোক নম্বর মনে পড়ছে না, কিন্তু লেখা আছে যে যেভাবে একটা রাজা যদি ভালো কর্ম করে তাহলে সেটা প্রজাকে যাবে, যদি কোনো যজমান ভালো কাজ করবে তাহলে বাড়ি যে চাকর আছে তাকে আধা যাবে, এরকমই যদি কোনো পতি ভালো কর্ম করবে তার আধা ভালো কর্ম পত্নীকে যাবে, ফ্রি, কিছু করার দরকার নেই। আজকে যদি আপনার পতি 16 মালা করছে তার মানে ওর 8 মালার ফলটা আপনাকেই যাবে, কিন্তু ও যেন 16 মালা করে সেটার জন্য আপনাকে একটু মানে কি বলে অনুকূল পরিস্থিতি বাড়িতে নিয়ে আসতে হবে। অ্যাকচুয়ালি পতিরা মানে কি বলে না, পতির পুণ্যে সতীর পুণ্যে বলে না, মানে যে পতি যদি করে যাত্রা করে জব করে তাহলে পত্নীর সব এটাতে এসে যাচ্ছে। কিন্তু এখন আপনি মানে ভাববে তাহলে তো আমাদের জব করা দরকারই কী আছে, দীক্ষা নেওয়া দরকারই কী আছে। কিন্তু প্রভুপাদ আমাদেরকে বলেছে যেহেতু আজকাল পতিরা এত মানে কি বলে উন্নত না যে ওরা নিজেই যদি জব করছে না আর আপনারা যদি জব করবে না তাহলে দুইজনই একসাথে নরকে যাবে। তো সেই জন্য যেহেতু আমরা হচ্ছে একটা আলাদা আত্মা, আমরা আমাদের নিজে জব টব করি, কিন্তু যদি বাই সাম গুড ফরচুন যদি আমাদের ভাগ্যে ভালো আর এরকম একটা পতির সাথে আমাদের বিয়ে হয়েছে যে খুব নিজেই খুব সুন্দর ভক্ত, তাহলে আমাদের প্রথম ডিউটি হচ্ছে যে ওর সেবা করা, ওকে হেল্প করা ওর আধ্যাত্মিক জীবনে। আইডিয়াল ফ্যামিলি হবে যেখানে পতি হবে গুরু আর ও সব কিছু গাইডেন্স করবে আর পত্নী ওর গাইডেন্সে বাড়িতে মানে সব সেভাবে সুন্দরভাবে সব সেবা করবে যেন পুরো পরিবার একসাথে ভক্তি জীবনে আগে যেতে পারবে। সো পতির সেবা করা, আর সেবার অনেক মেওয়া আছে, মানে অনেক গুণ আছে, অনেক লাভ আছে। কিন্তু আজকাল যেহেতু ওরা নিজেই ভক্তি মার্গে উন্নত না আর ভৌতিক ইন্দ্রিয় তৃপ্তিতে ওরা মানে নিমগ্ন থাকে, আর যদি নিজের স্ত্রীকেই মানে ও আমিষ খেতে আর ওই জিনিসগুলোতে নিয়ে যায় তাহলে পুরো পুরো ফলো করার দরকার নেই। তো সেটা আমাদের খুব ভালোভাবে ব্যালেন্স করতে হবে। I just hope I could answer.